পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় প্রতিমন্ত্রী, একটি দেশের অর্থনীতির প্রাণ হলো bank খাত। আমাদের দেশে বেশ কয়েকটি প্রাইভেট bank খুবই দুর্বল। বাংলাদেশ ব্যাংকের নির্দেশ অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী কয়েকটি প্রাইভেট bank অন্য কয়েকটা সবল ব্যাংকের সাথে একীভূত হওয়ার একটা সিদ্ধান্ত হয়েছিল। তার মধ্যে ন্যাশনাল bank ছিল অন্যতম। কিন্তু হঠাৎ করে দেখলাম ন্যাশনাল bank একীভূত হওয়ার যখন প্রক্রিয়া চলছে তখন এর মালিকানা চেঞ্জ হয়ে গেল। এই মালিকানা হঠাৎ করে কিভাবে চেঞ্জ হলো? তাহলে কি এই ব্যাংকটা এই একীভূত হওয়া থেকে কি সরে এসেছে এই সিদ্ধান্ত থেকে কি না, আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় বিরোধী দলীয় মাননীয় চিফ হুইপ খুবই স্পেসিফিক প্রশ্ন করেছেন। এখন এই স্পেসিফিক প্রশ্নের জবাব দিতে গেলে আমাকে বলতে হবে যে গত 4 এপ্রিল আমরা গত একাদশ সংসদে আমরা ব্যাংকিং কোম্পানি রিলেটেড একটা মার্জার অ্যাকুইজিশন অ্যাক্ট আমরা পাশ করেছিলাম এবং এই বছরের 4 এপ্রিল বাংলাদেশ bank থেকে একটি গাইডলাইন ইস্যু করা হয়েছে যে bank দুর্বল হলে দুর্বল ব্যাংকের ক্ষেত্রে সেটা অন্য ব্যাংকের সাথে মার্জার হওয়ার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। এটি কিন্তু একটি গাইডলাইন এবং সেই গাইডলাইন অনুযায়ী যদি কোনো bank মনে করেন যে তারা আরেকটি ব্যাংকের সাথে মার্জ হবেন, তাদের শেয়ার হোল্ডার সেটা মনে করে, সেই ক্ষেত্রে একেবারে এজিএম থেকে শুরু করে সবকিছু করে কিন্তু এই প্রসেসটা করতে হবে। এটা এমন না যে আজকে আমি মনে করলাম bank এ এর সাথে bank বি মার্জার হবে এবং তাদেরকে আমি একসাথে করে দিলাম, এটা কিন্তু পদ্ধতিটা সেরকম না। আর আপনি মাননীয় স্পিকার, মাননীয় সদস্য একটি ব্যাংকের কথা বলেছেন যার সাথে যার মালিকানা চেঞ্জ হয়েছে বলতে আমি দেখলাম যে ওনাদের বোর্ড চেঞ্জ হয়েছে, বোর্ডে নতুন নতুন বোর্ড এসছে এবং নতুন বোর্ডের আগের মালিক, আগের বোর্ডে অনেকে ছিলেন একেবারে ব্যাংকের শুরুতে, সেখান থেকে মানুষরা এসছেন। তো মালিকানা চেঞ্জের বিষয়টা আসলে আমার কাছে খুব স্পষ্ট নয়। আমি এই বিষয়ে আরো বিস্তারিত জেনে মাননীয় সদস্যকে পরবর্তীতে জানাবো। ধন্যবাদ মাননীয় স্পিকার।